Unique pens of best qualities. যে অফিস টেবিল আছে, স্টাডি টেবিল আছে, অলরেডি একটা ব্র্যান্ডিং করা আছে, জিনিসপত্র আছে এবং উপরের যে প্রিন্টিংটা দেখতে পাচ্ছেন, this is customizable. হচ্ছে হলো আপনার ব্র্যান্ডিংটা আমরা করে দিতে পারবো। অথবা যদি আপনাদের কোনো কনসেপ্ট থাকে, আপনারা সেই কনসেপ্টটা দিলে আমরা আপনাদেরকে ডিজাইন করে দিয়ে আপনাদেরকে হচ্ছে হলো আমরা প্রোডাক্ট দিতে পারি। আমি আলিফ, আমি এসেছি Zitsen.com থেকে। তো আমরা হচ্ছে রিসেন্টলি কিছু গিফট আইটেম নিয়ে কাজ শুরু করেছি। আমরা বিগ স্কেলে করছি গিফট আইটেমগুলো। আমাদের গিফট আইটেমগুলো আপনারা সামনেই দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্গানাইজেশনের জন্য হচ্ছে গিফট আইটেম, যেরকম ফার্মাসিউটিক্যালস কোম্পানি আছে, বিভিন্ন ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস আছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে ক্যালেন্ডার, বিভিন্ন গিফট আইটেমের হচ্ছে হলো দরকার পড়ে। এটা হচ্ছে হলো আপনার ব্যবসার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট। আপনারা আপনাদের ব্যবসার কে আরো অগ্রসর, আরো দূরত্ব নিয়ে যাওয়া এবং মার্কেটিংয়ের একটা খুব ভালো পলিসি হতে পারে এই গিফট আইটেমগুলো। আমরা হচ্ছে কিছু জিনিস নিজেরাই প্রোডাক্ট করছি, যেরকম আমাদের কাঠের আইটেমগুলো আছে, প্লাস্টিকের কিছু আইটেম আছে, আবার কিছু আইটেম আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসছি ইম্পোর্ট করে। আমরা জিতসেন থেকে আপনাদেরকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা বেস্ট প্রাইসে দিতে পারি, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। এবং সেই সাথে হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস এনশিওর করতে পারি যে আপনারা হচ্ছে এইসব গিফট আইটেম নিয়ে ব্যবসাও করতে পারেন, আপনারা নিজেরাও অর্ডার নিতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে মনে রাখতে হবে, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্টার এবং আমরা প্রডিউসার, মিনিমাম কোয়ান্টিটি 1000 হতে হবে। যে কোনো কিছুই, যে কোনো প্রোডাক্টই নেন না কেন, 1000 নিলে হচ্ছে আসলে আপনারা বেস্ট প্রাইসটাও পাবেন এবং আপনারা নিয়ে সেটার হচ্ছে অনেক লাভ করতে পারেন। হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্টের একটি কাঠের আইটেম। কাঠের আইটেমটির মধ্যে হচ্ছে একটা ডেস্ক ক্যালেন্ডার আছে এবং সাথে একটা পেন হোল্ডার আছে। খুবই সুন্দর এবং খুবই হ্যান্ডি। আপনার ক্লায়েন্টকে দিলে হচ্ছে ক্লায়েন্টের যে অফিস টেবিল আছে, স্টাডি টেবিল আছে, এখানে ওরা রেখে দিতে পারবে। এখানে আরেকটি কাঠের আইটেম আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পেন অর্গানাইজার প্লাস হচ্ছে হলো নোট স্লিপ সহ। এখানেও হচ্ছে হলো যে দুটো ইয়ে আছে, সেখানে হচ্ছে আপনার কাস্টমাইজড আপনার অর্গানাইজেশনের ক্যালেন্ডার বানিয়ে দেওয়া সম্ভব, ঠিক আছে। দেন হচ্ছে we can see a tissue box, এটাও একটা কাঠের টিস্যু বক্স। এখানে অলরেডি একটা ব্র্যান্ডিং করা আছে। আমরা চাইলে আপনাকে আপনার চাহিদা অনুযায়ী ব্র্যান্ডিং করে দিতে পারবো। এটা হচ্ছে আরো ইউনিক একটা মোবাইল স্ট্যান্ড সহ আছে এখানে, এবং নিচে হচ্ছে আমার কি আছে, একটা নোট স্লিপ আছে, ঠিক আছে।
So মোটামুটি এছাড়াও আরও অনেক কিছু কাঠের আইটেম জগতে, গিফট আইটেম জগতে যা যা কিছু দরকার আছে, প্লিজ let us know. এখানে হচ্ছে অনেক কিছুই আছে, আমরা দেখাচ্ছি না। ইভেন আপনার যদি কোনো কিছু পছন্দ হয়, you can come up with a sample, যে স্যাম্পল দেখালে হচ্ছে আপনাকে আমরা ঠিক সেরকমই বানিয়ে দিতে পারবো। এবার আসি কিছু হচ্ছে আমাদের লেদার গুডস আইটেমে। এটা হচ্ছিল আমাদের বেল্ট। আমরা কিন্তু শু অ্যাক্সেসরিজ নিয়ে অনেক আগে থেকেই কাজ করি। শু অ্যাক্সেসরিজ যেহেতু কাজ করা উচিত, কাজ করছি আমরা। সেখানে হচ্ছে আমাদের আসলে লেদারে আমরা খুব ভালো প্রাইস দিতে পারি, as we are affiliated with factories. আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সাথে আমরা আদার্স যেসব ফ্যাক্টরিজ আছে তাদের সাথেও আমাদের অ্যাফিলিয়েশন আছে। এটা একটা ট্রাভেল কেস, খুবই হ্যান্ডি, খুবই সুন্দর। যারা আসলে আমরা অনেক ট্রাভেল করি, দেখা যায় যে আমাদের সোপ, টুথপেস্ট, যে সাজগোজের যে আইটেমসগুলো সেগুলো আসলে নিতে হয়। সো এইখানে হচ্ছে এই ব্যাগটার মধ্যে আমরা নিয়ে যেতে পারি। আমরা হচ্ছে পিওর লেদার দিয়েও এই ব্যাগগুলো করে দিতে পারবো অ্যাজ পার your requirement. এখানে এই গিফট বক্সটার মধ্যে হচ্ছে তিনটা আইটেমস থাকবে, একটা বেল্ট, একটা কার্ড হোল্ডার আর একটা মানি ব্যাগ। আপনারা যেইভাবে চান এরকমভাবে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বক্স করে হচ্ছে এই আইটেমগুলো দিতে পারবো। বাট এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। এটাতে আপনি চাইলে আপনার কসমেটিক্সগুলোও রাখতে পারবেন, কেউ চাইলে পেন হোল্ডার হিসেবে কাজ করতে পারবেন। দেন এইটার হচ্ছে হলো একটা খুবই স্যালিয়েন্ট একটা ফিচার আছে, যেটা দেখে আসলে খুবই ইউনিক একটা আইটেম, আপনারা বুঝতে পারবেন। যখন আমরা এটা খুলে দিচ্ছি তখন কি হতে পারে, আপনারা আপনাদের প্রিয়জনের ছবি এখানে রেখে দিতে পারবেন। সো এটা একটা ফ্রেম আকারে, পিকচার ফ্রেম আকারেও হচ্ছে হলো কাজ করে। অ্যান্ড the কালারটাও খুবই সুন্দর, and this colours are customizable. আপনার যে ধরনের কালার প্রয়োজন আপনি সেই ধরনের কালার দিয়ে এটা করতে পারবেন। লক উইথ আস, এইটার ফিচার হচ্ছে যদি উল্টাপাল্টা ভাবে কেউ তাকে অন্য দিয়ে যায়, এটাতে অ্যালার্ম খুব জোরে বাজতে শুরু করে। সো এই ধরনের লকও হচ্ছে আমরা করতে পারি, এবং এই লকের উপরে হচ্ছে যে আছে সেই ব্র্যান্ডিংটা আমরা। আরেকটা খুবই সুন্দর ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারটা আমরা করেছিলাম চাইল্ড স্পেশালিস্টের জন্য। বাচ্চারা এটা আসলে খুব বেশি পছন্দ করে। তো যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের যদি ব্র্যান্ডিং করার জন্য হয়, তাদের স্টাডি টেবিলের মধ্যে হচ্ছিল আপনারা এই ক্যালেন্ডারটা রাখতে পারেন। তো এখানে হচ্ছে প্রত্যেকটা মান্থের জন্য আলাদা আলাদা করে হচ্ছে এক একটা করে ইয়ে দেয়া আছে। সো এগুলো হচ্ছে কাস্টমাইজেবল, আপনার যেরকম ভাবে দরকার আমরা সেভাবে করে দিতে পারবো।
Next হচ্ছে ডাক্তাররা যারা অর্থোপেডিক্স, তাদের খুবই দরকার হয়। সেই জায়গার মধ্যে হচ্ছিল আমরাও আপনার ব্র্যান্ডিং যেরকম দরকার সেভাবে করে দেয়া যাবে। তারপরে আসি, এটা হচ্ছে হলো আমাদের যেসব পেন নিয়ে আমরা অলরেডি ব্র্যান্ডিং করে ফেলেছি, সব অর্গানাইজেশনে আসলে খুবই দরকার পড়ে। We have unique pens of best qualities. আপনার যেরকম পেন দরকার আমরা আপনাদেরকে সেরকম পেনের মার্কেটিংয়ের জন্য গুডস তৈরি করে দিতে পারি। So please knock us, please come to our office. এবং এখানে বলছি পেনের কোয়ান্টিটি কিন্তু বেশি হতে হবে, ঠিক আছে? পেনের কোয়ান্টিটি যত বেশি হবে we can offer you the best price. Then আমাদের কাছে আছে একটা ইউনিভার্সাল চার্জার। এই প্রোডাক্টটা আসলে আমাদের অনেক সেল হয়েছে। এটা খুবই হ্যান্ডি একটা জিনিস, যারা বিশেষ করে ট্রাভেল করেন, অনেক দূরে দূরে যান, যারা হচ্ছে ডাক্তার আছেন, অফিসিয়ালস আছেন, তাদের অনেক কথা বলতে হয়, চার্জ শেষ হয়ে যায়, বিভিন্ন ডিভাইসকে চার্জিং করতে হয়। সো সেই ক্ষেত্রে গেলে কিন্তু এই ইউনিভার্সাল আমার যেই চার্জিংটা আছে, সকেটটা আছে, সেটা হচ্ছিল খুব হচ্ছিল হ্যান্ডি একটা প্রোডাক্ট। এবং সাথে হচ্ছিল একটা সুন্দর বক্স আছে। সো আপনি যে কোনোখানে হচ্ছিল এটাকে সাথে নিয়ে গেলে আপনি সেফ, আপনি চার্জ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে থার্মাল ফ্লাক্স। দেন হচ্ছে আমরা কিছু ইয়ে দেখাতে পারি ডাক্তারদের, যাদের যাদের হচ্ছে হলো নেম প্লেট দরকার হয়, এরকম কিছু একেবারে ইউনিক কিছু জিনিসপত্র আছে। এবং উপরের যে প্রিন্টিংটা দেখতে পাচ্ছেন, this is customizable. এই প্রিন্টটা আমরা হচ্ছে কাস্টমাইজেবল, যেরকম যে ধরনের জিনিস আপনাদের দরকার সেভাবে আমরা করে দিতে পারবো। পেপার ওয়েট খুবই সুন্দর জিনিস, কাঠের উপরে করা। তারপরে হচ্ছে আমরা আরেকটা মোবাইল হোল্ডার দেখাচ্ছি আপনাদের। সো এই মোবাইল হোল্ডারটা আসলে কিন্তু খুব সুন্দর, এটা পুরো হচ্ছিল ভাঁজ করে রাখা যায়। তো তারপরে কি, এটা 360 রোটেট করা যায়, মোবাইল 360 রোটেট করতে পারবেন, উপর নিচ হরিজন্টালি ভার্টিক্যালি দুই সাইডে হচ্ছিল সেটা ঘুরতে পারে। এবং এইখানে আমরা কি করব, আপনাদের লেজার এনগ্রেভ করে হচ্ছে হলো আপনার ব্র্যান্ডিংটা আমরা করে দিতে পারবো। সো খুবই হ্যান্ডি অ্যান্ড নাইস একটা জিনিস।
এছাড়া আমাদের কিছু রেইনকোট আমরা করেছিলাম, সাথে আবার কিছু ওভারকোট আছে। এটা হচ্ছে হিট সিলিং সহ, বৃষ্টির দিনে খুবই হ্যান্ডি একটা জিনিস। আরও সাথে হচ্ছে হলো আপনার যদি কোম্পানির জার্সি পরে, আমরা এরকম হচ্ছে কিছু জার্সি আপনাদেরকে করে দিতে পারবো আপনার কোম্পানির ব্র্যান্ডিং অনুযায়ী। সো এগুলো হচ্ছে হলো আমার বেস কালারের মধ্যে, এক কালারের মধ্যে যে কোনো কালার আপনার দরকার করে দিব। এখানে হচ্ছে হলো আপনার ব্র্যান্ডিং থাকবে, পিছনে কেউ যদি নাম সহ করতে চান, বাট যেহেতু হচ্ছে আমরা অনেক বাল্ক প্রোডাক্ট নিয়ে কাজ করি, সিঙ্গেল সিঙ্গেল আসলে নাম প্রোডাক্ট আমাদের করে দেওয়া সম্ভব না। বাট আপনার যদি কোম্পানির ব্র্যান্ডিং করতে হয় এবং সেটা অ্যাটলিস্ট 1000 পিসেস হয়, দেন হচ্ছে হলো we can do it for you. So যে কোনো মানের যে কোনো কোয়ালিটির হচ্ছে হলো আমরা কাজ করতে পারি। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্টের মধ্যে। এবং একটা জিনিস হচ্ছে আমাদের সুইং কোয়ালিটি একেবারে ইন্টারন্যাশনাল মানের, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এসব কাজগুলো করে থাকি। সো ইন্টারন্যাশনাল এক্সপোর্টের জন্য যেরকম কোয়ালিটি মেনটেন করা হয়, আমরা ঠিক সেম কোয়ালিটি এনশিওর করে থাকি। সো এটা হচ্ছে আমাদের আরেকটা। সো আপনারা শুধু আমাদের ডিজাইন দিবেন, অথবা যদি আপনাদের কোনো কনসেপ্ট থাকে আপনারা সেই কনসেপ্টটা দিলে আমরা আপনাদেরকে ডিজাইন করে দিয়ে আপনাদেরকে হচ্ছিল আমরা প্রোডাক্ট দিতে পারি। সো মোটামুটি আজকে অনেক কিছুই দেখানো হইলো। আমরা আরও অনেক জিনিস আমাদের অফিসে আছে, আমরা আরও অনেক কিছু কাজ করেছি, সো হোপফুলি আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে please do contact with us, Zitsen.com A contact করেন। আশা করি we will be able to provide you the best service. Thank you.